হ্যালো ফ্রেন্ডস, দেখো আজকে তোমাদেরকে দেখাচ্ছি হাতে পায়ের ট্যান আমরা কিভাবে ওঠাবো। আমার এক ভিউয়ার দিদিভাই আছে, উনি বারবার এই ট্যানের কথাই আমাকে জিজ্ঞেস করে যে ট্যানটা কীভাবে তুলবো, ট্যানটা কীভাবে তুলবো। তো আমি একটা ঘরোয়া প্রসেস তোমাদের দেখাচ্ছি। দেখো এটা আমি আর একটা ট্যানের উপায় আমি বলে দিয়েছি, তো এটা আর একটা দেখো, এখানে আমি ঘরে যে রান্না করার হলুদ, সেই হলুদ কিন্তু আমি দিয়ে দিচ্ছি এক চামচের মতো একটা রান্নার হলুদ, যেই রান্নার হলুদ দিয়ে আমরা রান্না করি। এখানে কোনো কস্তুরি হলুদ বা কস্তুরি বা যেটা ওয়াইল্ড টারমারিক বলে বা হোয়াইট ওয়াইল্ড টারমারিক বলে, সেটা কিন্তু নয়। তিন রকম হলুদ আছে, একটা হচ্ছে আমরা যেটা হলুদ দিয়ে আমরা রান্না করি, আর একটা আছে হোয়াইট ওয়াইল্ড টারমারিক, আর একটা আছে শুধু ওয়াইল্ড টারমারিক। হ্যাঁ, তো এটা হচ্ছে আমরা যে রান্না করি ঘরে থাকে সেই হলুদ, সেই হলুদ দিয়ে দিলাম। এখন দিচ্ছি রাইস ফ্লাওয়ার, মানে চালের গুঁড়ো। তো চালের গুঁড়ো আর হলুদের গুঁড়ো আর দেবো বেসন, এক চামচ বেসন। এই তিনটে জিনিসকে হালকা রোস্ট করব, একদম এটাকে ডিপ ফ্রাই করব না। আগে একবার তোমাদের আমার চ্যানেলে দেওয়া আছে দেখবে, সেটা কিন্তু আমি ডিপ ফ্রাই করেছিলাম, একদম ব্ল্যাক হয়ে গেছিলো। হ্যাঁ, তার সাথে আমি কফি পাউডার মিশিয়েছিলাম, আর কি কি দিয়েছিলাম তোমরা একটু ভিডিওতে গিয়ে দেখলেই বুঝতে পারবে। আমার ট্যান রিমুভিং একটা বলে একটা ভিডিও দেওয়া আছে, এই চ্যানেলেই দেওয়া আছে। তো এটা আর একটা ট্যান রিমুভিং প্যাক, যেটা আমরা ঘরে এই ডাস্টটা তৈরি করে একটা কোটোতে রেডি করে রেখে দেবে, ঠিক আছে। তো এই তিনটে জিনিসকে আমরা হালকা রোস্ট করব, যাতে কালারটা জাস্ট একটু ব্রাউনিশ হয়, হালকা ব্রাউনিশ হয়। ইয়েলো কালারের যে টকটকে ইয়েলো কালারটা, সেটা একটু ফেড হয়ে একটু ব্রাউনিশ কালারে আসবে, তখনই আমরা গ্যাসটাকে কিন্তু অফ করে দেব, ঠিক আছে, একদম যেন পুড়ে না যায়। এবার এটাকে আমরা কি করব, দেখো এই যে আমার হয়ে গেছে, দেখো গ্যাসটা কিন্তু আমি অফ করে দিয়েছি। এই যে আমার এই রকম কালারটা থাকবে, তোমাদের দেখাচ্ছি, দেখো এই রকম কালারটা কিন্তু থাকবে, একদম কিন্তু পুড়িয়ে দেবে না। হ্যাঁ, একদম হালকা আছে, একটুখানি রোস্ট করে নেবে। চলো এবার আমি দেখাই। দেখো একটা বাউলে আমি নিয়ে নিয়েছি কার্ড, হ্যাঁ একটা কার্ড নিয়ে নিয়েছি, এক চামচের মতো কার্ডের মধ্যে মানে দই নিয়ে নিয়েছি, টক দই, সেটা ঘরে পাতাও হতে পারে বা দোকান থেকে কেনাও হতে পারে। তার মধ্যে আমি এক চামচ এই যেটা আমরা রেডি করলাম সেটা দিয়ে দেবো, ঠিক আছে। আচ্ছা, আর কি দেবো এর মধ্যে? ইনো, দেখো দেখাচ্ছি ইনো, এটা আমি আগেও ইউজ করেছি, অলরেডি কাটা আছে, দেখলে তোমরা কাটা আছে। এইটুকু শুধু ইনো দিয়ে দেবো। ইনো আমরা ইনটেক করি ভিতরে, আমরা এটাকে খাই।
তো কোনো অসুবিধে হওয়ার কথাই না। ইনোটা স্কিনটাকে কিন্তু অনেকটা ফেয়ার করবে। আর এখানে যা যা জিনিস দিয়েছি আমরা, তাতে কিন্তু স্কিনটা আমাদের একটা ট্যান রিমুভিংয়ের কাজ করবে। সেটা তোমরা, আমি ইউজ করব যখন, তখনই তোমরা বুঝতে পারবে যে আমি কতটা এটার কার্যকারিতা, ঠিক আছে? তো চলো এটা আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। মিক্সড করে নেওয়ার পর এরপরে আমি লাগাবো, ঠিক আছে? লাগানোর পর তোমরা যে যতক্ষণ পারবে রেখে দেবে, ঠিক আছে? আমি ভিডিওর স্বার্থে 20 মিনিট রেখেছিলাম, 15 থেকে 20 মিনিট রেখেছিলাম। আর তোমরা যদি ঘরে থাকো এটা যতক্ষণ পারবে, মানে আধ ঘন্টা পারলে আধ ঘন্টা রাখবে, 20 মিনিট পারলে 20 মিনিট রাখবে, 40 মিনিট থাকলে 40 মিনিট রাখবে, কোনো এফেক্ট পড়বে না। শুধু তোমাদের যতক্ষণ রাখবে তত ভালো কাজ হবে। তো আমি তো ভিডিওর জন্যে এই যে তোমাদের দেখাচ্ছি, জিনিসটা কিন্তু এরকম হবে। আচ্ছা চলো এরপর আমি তোমাদের বিফোর আফটারটা দুটো পা দেখাচ্ছি। দেখো আমার হাতে যেহেতু ট্যান নেই, আমি বাধ্য হয়ে পায়ে দেখাতে বাধ্য হলাম। তো এই যে আমি দুটো পা দেখিয়ে নিলাম। এইবারে আমি একটা পায়ে করব আর একটা পায়ে করব না, একটা পায়ে লাগাবো আর একটা পায়ে লাগাবো না। তো তাতে তোমরা বুঝতে পারবে যে এটার কার্যকারিতাটা কতটা, এটার এফেক্ট হলো। হ্যাঁ, তো চলো আমি লাগিয়ে নিচ্ছি এখন। দেখো, কারণ আমার হাতে আমি দেখাতাম, কারণ হাতে আমি আগের দিনই করে আমি ট্যান তুলেছি, হাতে আমার ট্যান নেই, তোমরা বুঝতে পারতে না। তো পাটায় আমি ভাবলাম দেখাই, পায়ে খানিকটা হলেও বুঝতে পারবে, তো সেই জন্য আমি পায়ে লাগাচ্ছি। তো চলো পায়ে আমি দেখো কিভাবে ব্রাশে করে লাগাচ্ছি। তোমরা হাতে করেও লাগাতে পারো, কোনো অসুবিধে নেই। এটা পিঠেও করতে পারো, গলাতে করতে পারো, হাতে করতে পারো, পায়ে করতে পারো, ঠিক আছে? এই ডাস্টটা যেটা তোমাদের করে দেখালাম, এটা তোমরা বানিয়ে একটা কৌটোতে রেখে দেবে। আর যখন সপ্তাহে দুদিন কি সপ্তাহে 3 দিন তোমরা এটা লাগাতে পারো, সপ্তাহে 2 থেকে 3 দিন এটা লাগাবে, দেখবে তোমাদের হাতের পায়ের ট্যান আস্তে আস্তে চলে যাবে। একবারে তো স্কিনের কোনো জিনিস একবার লাগালেই তো আর সাদা হয়ে যাবে না, যার যেমন কালার কমপ্লেক্স থাকে সেইখান থেকে আস্তে আস্তে এক কোটিং এক কোটিং করে ফেয়ার হতে থাকে, মানে ট্যানটা ওঠে, এক্সট্রা ট্যান যেটা পড়ে সেটা রিমুভ হতে থাকে, আর যার যেটা নিজস্ব কালার সেটাতে ফিরে আসে। তো চলো দেখো এবার এটাকে আমি অলমোস্ট লাগাচ্ছি। ওই পাশটা লাগাতে একটু অসুবিধে হচ্ছিলো আমার, তবুও আমি চেষ্টা করেছি। একা একা ক্যামেরা করছি, পারছি না ঠিকমতো ধরতেও পারছি না, কতটা তোমাদের দেখাতে পারবো, কতটা তোমরা দেখে বুঝতে পারবে আমি জানি না। তো যাই হোক, আমি দেখানোর চেষ্টা করেছি অনেক কষ্টে, পায়ে করে দেখাতে খুব অসুবিধে হলো। আমি এবার করার সময় বুঝতে পারছিলাম ক্যামেরা ফেলে রাখা আর ক্যামেরাটাকে ঠিকমতো ধরা আমার খুবই অসুবিধে হচ্ছিল। তো চলো দেখো, দেখতে থাকো, আমি এই পাশটায় লাগাচ্ছি এখন। হ্যাঁ, এই পাশটায় আমাকে বাঁ হাতে করে লাগাতে হচ্ছে, দেখো তোমরা।
অলমোস্ট হয়ে গেছে। এবার আমি এটাকে নিয়ে 10-15 মিনিট বসে থাকবো চুপ করে। আর তোমরা কাজ করতেও পারো, আমি যেমন পায়ের তলায় না লাগলে এটা লাগিয়ে তোমরা কাজ করতেও পারো, কোনো অসুবিধা নেই। ধীরে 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 এটার কাজও করবে, তারপরে একটা টাইমে গিয়ে পাটা ভালো করে বাথরুমে গিয়ে ওয়াশ করে আসবে। আমি কিন্তু যেহেতু ভিডিও করে দেখাতে হবে তোমাদের, এখানে বসেই আমি রিমুভ করেছি, আর তোমরা বাথরুমে গিয়ে ভালো করে পাটাকে ওয়াশ করে আসবে। দেখো আমি 15 মিনিট পর চলে এসেছি, অনেক খানিকটা চেঞ্জ হয়ে গেছে কালারটা দেখো। এরপর আমি একটু জল দিলাম, দেখো জল দিয়ে হাত দিয়ে রাব করবে, হ্যাঁ নিজের হাতটা দিয়ে ভালো করে নিচে ভালো করে রাব করবে, কিছুক্ষণ করবে, এই 2-3 মিনিটের মতো এটাকে ভালো করে রাব করবে। রাব করার পর আমি একটা টিস্যু দিয়ে বা তোমরা যে যেমন রুমাল পারো কটনের রুমাল দিয়ে এটাকে রিমুভ করে দেবে। তো চলো দেখো অনেকটা ট্যান ওঠে, একবারেই তোমরা বুঝতে পারবে কতটা ট্যান উঠলো। আমি কতটা দেখাতে পেরেছি আমি জানি না, তবে আমি নিজে যখন পাটা দেখছি নিজের পাটা, তাতে কিন্তু অনেকটাই ভিজিবল হয়েছে যে অনেকটা দুটো পায়ের ডিফারেন্সটা কিন্তু খালি চোখে অনেকটাই বোঝা গেছে। তো ক্যামেরায় কতটা তোমরা বুঝতে পারবে আমি জানি না, তো চলো তোমরা দেখতে থাকো। দেখো আমি কতক্ষণ ধরে এটাকে মাসাজ করছি। এরপরে আমি টিস্যু দিয়ে বা রুমাল দিয়ে যে যেটা পারো সেটা দিয়ে ভালো করে রিমুভ করে নেবে। দেখো তোলার পরেই তোমরা বুঝতে পারবে। দেখো আমি একটু একটু রিমুভ করেছি, তাহলেই বুঝতে পারবে। এই দেখো ভালো করে আমাকে এখানে বসেই কিন্তু রিমুভ করেছি ভিডিওর স্বার্থে। তোমরা এটা বাথরুমে গিয়ে ভালো করে ওয়াশ করে নেবে। আর যেহেতু রান্নার হলুদ দিয়েছি, একটু ইয়েলিশ ইয়েলিশ একটা ভাব থাকছে, এটাকে আমি খুব ভালো করে ওয়াশ করলে এটা আস্তে আস্তে চলে যাবে, বাট ট্যানটা কিন্তু উঠে যায়। একবারেই তো ওঠানো সম্ভব নয়, তো এটা মোটামুটি সপ্তাহে 2 থেকে 3 বার করলে তোমরা 3 থেকে 4 সপ্তাহ করলেই তোমাদের হাতের ট্যান বা পায়ের ট্যান পুরোপুরি উঠে যাবে। যাদের অনেকে চপ্পল পরে ট্যান পড়ে, চপ্পলের দাগ পড়ে যায়, যারা রোদে চপ্পল পরে ঘোরাফেরা করে বেশি। তো যাই হোক দেখো আমি এবার একটু অয়েল নিলাম হাতে, যেটা আমি অয়েল মাখি, বডি অয়েল। এই দেখো বডি অয়েল নিয়েছি। এবারে সেটা একটু হাতে করে পাটায় ইয়ে করবো, লাগিয়ে নেব। লাগানোর পর তোমাদের দেখাবো যে কতটা কি হলো, তোমরা দেখো যে কতটা কি রিমুভ হলো। এই যে দুটো পা আমি নিয়ে এলাম কাছে, আমি দেখানোর প্রাণপণ চেষ্টা করেছি কিভাবে মানে বসলে পরে যে তোমরা দেখতে পাবে আমি সেটাই বুঝতে পারছিলাম না। একবার এদিক একবার ওদিক একবার সেদিক, এইভাবে দেখানোর চেষ্টা করে যাচ্ছি সমানে। তো যাই হোক কতটা তোমরা দেখতে পাচ্ছ বা বুঝতে পারছো আমি জানি না, তবে এটা হলো প্রসেস। এইভাবে করলে তোমাদের ট্যান 100% উঠবে। আমি দেখাচ্ছি, দেখো এই পাটা করেছি আর এই পাটা করিনি, সেটাই তোমাদের বোঝানোর চেষ্টা করছি। একবার এদিক একবার ওদিক করছি পাটা। তো যাই হোক, দেখো তোমরা একটু হয়তো বুঝতে পারছো ক্যামেরাতে, বাট আমি ভিজিবল মানে আমি একদম চাক্ষুষ দেখে আমি নিজেই বুঝতে পেরেছি যে অনেকটাই পরিষ্কার হয়েছে পাটা এবং ট্যানটা অনেকটাই উঠেছে, অনেকটা ডিফারেন্সটা বোঝা যাচ্ছে, দুটো পায়ের ডিফারেন্স কিন্তু বোঝা যাচ্ছে। আর এখানে ক্যামেরার জন্য কতটা বোঝাতে পারছি তোমাদের আমি জানি না, বা তোমরাও কতটা বুঝতে পারছো আমি জানি না, বাট নিজেরা করে দেখবে, করে দেখার পর নিজেরা নিজের চোখে দেখে বিশ্বাস করবে। চলো ফ্রেন্ডস, যদি ভিডিওটা ভালো লাগে তোমরা লাইক শেয়ার হাইপ করে দেবে আর একটা কমেন্ট করবে, তাতে করে আমার মোটিভেশান, আমার মোটিভেট হব, আমি মোটিভেট হব আর আমার মোটিভেশানটা এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা।